হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি আমাদের ইতালি ভ্রমণের একটা বিশেষ অংশ Cinque Terre। Cinque Terre আসলে পাঁচটা গ্রাম বা পাঁচটা ছোট ছোট জায়গার দৃশ্য সে ধারণ করার জন্য আমরা কিভাবে ওখানে পৌঁছালাম তারই একটুখানি বর্ণনা এখানে দিতে চাইছি, হয়তো আপনাদের উপকারে আসবে। Cinque Terre যেখান থেকে আসেন না কেন ইতালির আসতে হবে লা স্পেজিয়াতে। আমরা যেখানে গেছিলাম স্পেজিয়া থেকে আপনি ট্রেন ধরে চলে যাবেন মন্তিরোসো। ট্রেনের টিকিট প্রতিটা অ্যাডাল্ট তিন thirty two euro fifty cents per person এবং ওকে সেই হিসাব করে আপনি আসবেন। আর Cinque Terreতে সবচেয়ে যে পাঁচটা জায়গার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে আমাদের মন্তিরোসো। মন্তিরোসোতে এসে আপনি অনেক সময় কাটাতে পারেন। যদি আপনি প্রথমবারের মতো যান তাহলে আপনার অনেক কিছু জানা প্রয়োজন। সেখানে এই যে দেখতে পাচ্ছেন রয়েছে সমুদ্র, আর খাওয়া দাওয়ার জন্য বিশেষ বিশেষ জায়গা সমুদ্রের।
বলো তো, what's the name?
Sea food fry.
Sea food. এটা এটা sea food.
এটা হচ্ছে শুধু
Hey, what is the name of this pla?
Spicy penne.
Spicy penne.
Alla arrabbiata pasta.
Yeah, la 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 la.
হ্যাঁ, এই জন্য আমি নিয়েছি।
Lasagne for me. এটা হলো আমার, হ্যাঁ, লাজাং লাজানিয়া পেস্তো। আচ্ছা, লাজানিয়া পেস্তো। এই যে মেয়ের মানে হলো ওই যে মার বলে ইতালিয়ানে, আমরা বলি মেয়ে। আর এটা হলো প্লাস।
ইতালিতে আছেন অনেক প্রবাসীরা থাকেন ওখানে দেখেছি। সেখানে আপনাদের বিনোদনের জন্য এটা একটা বিশেষ বিশেষ জায়গা। এখানে প্রতি বছর হাজার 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 মানুষ যাচ্ছে এবং আমরা গেছি সেটা হলো মে মাস। মে মাসেও এত ভিড় ছিল যে বলার মতো না। আর এই যে দৃশ্যগুলো, অপরূপ দৃশ্য, মনে হয় যেন স্বর্গের দ্বারের কাছে আপনি এসে পৌঁছেছেন। তারপরে লাস্টে আমরা মানারোলো মানারোলো বা ওকে উচ্চারণটা ঠিক হচ্ছে না, তারপরে লা মানে ওইটাতে এলাম। মানে প্রতিটা স্টপে আমরা গেছি এবং গিয়ে সেটা উপভোগ করেছি।
মানে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য ইতালি একটা বিশেষ জায়গা। যদিও আমি ইতালিতে প্রথম গিয়েছিলাম নাইনটিন নাইনটি এইটে, তখন আমি রোমে গেছিলাম। কিন্তু ইতালি সুন্দর জায়গা শুনেছি, কিন্তু ভাগ্যের পরিহাস বা আজ যাব কাল যাব করে যাওয়া হয়নি ইতালিতে। আপনি যদি একবার ইতালিতে আসেন বারবার আসতে ইচ্ছা করবে হয়তো আমারই মতো। এই মুহূর্তে যেই দৃশ্যটা দেখা যাচ্ছে এটা হলো মন্তিরোসো। আমরা ওখান থেকে আবার ট্রেন ধরে পরের যে স্টপ সেই স্টপে যাব, কিন্তু ভেরি কেয়ারফুল যে ট্রেন স্টেশনে প্রচণ্ড প্রকারের ভিড় থাকে।
ও ট্রেকিং করছে বুঝছো, ওরা উপরে উঠে, আমরা ওখানে যাচ্ছি, ওখানেও উঠতে পারবো, ঠিক আছে?
হুম,
ওরা যারা হেঁটে হেঁটে যাচ্ছে, অনেকজন হেঁটে হেঁটে করছে,
ওয়াও, হেঁটে চলে যাও ওখানে উপরটায়।
পাঁচ ঘন্টা লাগে হাইকিং করছে।
Okay, let's go another.
একটু বাদেই আমরা পৌঁছে গেলাম ভেরনাজ্জা। অপরূপ দৃশ্যের এই বর্ণনা চোখে না দেখলে তো বর্ণনা করা যায় না, কারণ আমি কোনো লেখকও নই, আমি কোনো ভাষ্যকারও নই। আমি যা দেখেছি তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। এর আগের আমি কানাডার সব ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ এটা এক ইতিহাস, পরে আমি হয়তো কোনো ভিডিওতে জানাবো।
এই ভিউ পয়েন্টটা দেখার পরে আমরা পৌঁছে গেছি পরবর্তী পয়েন্ট কার্নিগ্লিয়া। এখানে দেখার মতো সামুদ্রিক তেমন কিছু না থাকলেও এটা পাহাড়ের একটা জায়গা। পাহাড়ি নর্মালি এটা এখানে বাসে করে যেতে হয়। আমরা বাসে প্রচুর লোক অপেক্ষামান থাকাতে আমরা ওই ওইটা আর দেখা হয়নি। পরবর্তী স্টপে আমরা চলে এসেছি। ওই যে মানা কমন সাপেল মানারোলা। মানারোলাতেও তেমন বিশেষ কিছু দেখার ছিল না, আমরা বেশিক্ষণ সময় এখানে কাটাইনি। তারপরে যতটুকু দেখার ক্যামেরা বন্দি করেছি একটুখানি। এরপরে আমরা চলে গেছি রিও মার্জের রিয়া। রিও মার্জেরিয়া যেটা, ওটা কিন্তু অনেক সুন্দর। রিও মার্জারিও শুধু ভিউ পয়েন্টে নয়, এটা একটা সুন্দর দৃশ্য দেখার এবং যে পাহাড় কেটে কিভাবে বিনোদনের জন্য এই যে দর্শনার্থীদের যারা সমুদ্র দর্শনে আগ্রহী, সে পাহাড়ের উপর থেকে সে পাহাড়ে যাওয়ার রাস্তা তৈরি করে রেখেছেন। এরপরে উপরে আবার রেস্টুরেন্ট রয়েছে এবং এখান থেকে যে ভিউ পয়েন্ট থেকে প্রায় পুরো সিঙ্কোতেরার প্রত্যেকটা পয়েন্টকে দর্শন করা যায় দূরবীনের মাধ্যমে।
দেখতে দেখতে প্রায় সন্ধ্যা আটটা হয়ে গেছে সময়। এখন আমরা ফিরে যাওয়ার পালা, কারণ আমাদের গাড়ি রেখে এসেছি স্পেজিয়া, লা স্পেজিয়া শহরে। সেই স্পেজিয়া শহরে থেকে আমরা যখন এসে পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যা সাড়ে আটটা, সাড়ে আটটার সময় আমরা আবার একটু স্পেজিয়া শহরের কিছু অংশ পরিদর্শন করলাম। করে আমাদের হোটেল বা রিসোর্টে আসতে আমাদের প্রায় রাত দশটা হয়ে গেল। এইভাবে একটা দিনের সফর কয়েক মিনিটের মধ্যে দেখালাম। ভালো লাগলে ভালো লাগবে আমারও, এই আশা রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।